নমস্কার, মিলির ঘর সংসারে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর এই গরমে সত্যি খুবই কষ্ট সবার। ওই ভালো থাকতে হবে, মানে বেঁচে থাকতে গেলে তো নিজেকে ভালো থাকতেই হবে। সবারই কষ্ট, আর বিশেষ করে যারা বাইরে বেরোচ্ছে, আমরা তবু সারাক্ষণ ঘরে রয়েছি, কষ্ট হচ্ছে তবু, কিন্তু বাইরে যারা বেরোচ্ছে আমি তাদের কথাই চিন্তা করি, তাদের কতটা কষ্ট। কিন্তু দীর্ঘদিন তো কেউ কাজের ছুটি করে কামাই করে তো বাড়ি থাকতে পারে না, এটা কখনোই সম্ভব না। আর যারা বাইরে কাজ করে, দেখুন যারা মানে পুলিশ, ট্রাফিক পুলিশ রাস্তায় রয়েছে, রাস্তায় তাদের কাজ করতে হচ্ছে, বা ধরুন যারা রাজমিস্ত্রি, তাদের কত কষ্টের কাজ, মানে বাইরে যে সমস্ত কাজগুলো তাদের কতটা কষ্ট হয়, সেটাই আজকে আমি ছেলেদের সঙ্গে বলছিলাম। মানুষকে দুটো খাবার রোজগারের জন্য কতটা কষ্ট করতে হয়, মানে ওদের বোঝাচ্ছিলাম কথাটাই। তো এই যে আমাদের পাশে ওই বাড়িতে রাজমিস্ত্রিরা কাজ করছে, ঘেমে নিয়ে একাকার হয়ে যায়। আর ঘরের ভেতরে থেকে ঘামলে তবু একরকম রোদের তাপটা লাগে না, কিন্তু বাইরে যারা কাজ করে তাদের তো পুরো রোদের তাপটা লাগে। মাঠে যারা চাষিরা চাষবাস করে, মানে বিভিন্ন কাজ, সবই তো ধরুন আপনার ছাদের তলায় বসে সমস্ত কাজ তো করা যায় না। যারা ছাদের তলায় বসে করছে তাদেরও কষ্ট, আমি সেটা অস্বীকার করছি না, কিন্তু বাইরে যারা কাজ করছে তাদের কষ্টের পরিমাণটা যেন আরও বেশি। প্রায় এক সপ্তাহ তো হয়ে গেল এতটা তাপপ্রবাহ চলছে, জানি না আর কদিন এইভাবে চলবে। তো আমি সকাল থেকে কোনো ভিডিওই করিনি, কেননা আজকেও আমরা ওই ডাল সিদ্ধ, ওই আলু উচ্ছে সিদ্ধ এগুলোই রান্না করেছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি। আর সত্যি কথা বলতে কি, এই যে জ্বর হয়েছে, তারপরে কাশি, আপনাদের তো ব্লগে সবই শেয়ার করেছি। আর ছেলেটারও তো জানেন যে পক্স হয়েছে, শরীরটা খারাপ, তো ওই জন্যই সেইভাবে ভিডিও করার মতো কিছুই নেই। তো ইচ্ছা হলো একটু আপনাদের সঙ্গে কথা বলি, মানে এগুলো ছেলেদেরকে বোঝাচ্ছিলাম। আর নিজেও না অনেক সময় বসে বসে ফিল করি, আমরা ধরেন ঘরে একটু যখন আমরা উনুনের কাছে গিয়ে রান্না করি তখন আমাদেরও কষ্ট হয়, কিন্তু সব কষ্টের ঊর্ধ্বে যেন বাইরে রোদে যারা কাজ করে তাদের কষ্টটাই বেশি, এটা আমার মনে হলো। কেননা পাশে এনাদের কাজ করতে দেখে বা যখন মাঠে দেখি চাষিরা কাজ করে বা ট্রাফিক পুলিশরা যখন রাস্তায় করে, পেটের দায়ে মানুষকে কর্ম করতেই হবে, কর্ম না করলে হয়তো একদিন দুদিন ছুটি করতে পারে, কিন্তু তার ঊর্ধ্বে তো কেউ ছুটি করতে পারবে না। আর বড় ছেলের একটুখানি মানে কমেছে, ওটা ওই মুখটা যে কালো কালো হয়ে আসে ওটা হয়ে এসছে, আর কিন্তু অনেকটাই ও দুর্বল, মানে উঠে একটু বেশিক্ষণ বসেও থাকতে পারছে না। আর গতকাল রাত্রেও জ্বর এসেছিল।
দুষ্টুমি করছে। ওই মানে ক্যামেরার পেছন সাইডে রয়েছে, ওই বই নিয়ে তো সারাদিন বসে থাকে, মানে 1 ঘন্টার পড়া 4 ঘন্টা বসে পড়ে। কি করবো বলুন, বকে বুঝিয়ে কোনো কিছুতেই হচ্ছে না।
কি দেখা গেছে
আজকে যখন মানে বিছনা থেকে যখন ঘুম থেকে তুললাম, তখন আমি কত করে বুঝিয়ে আদর ঠাদর করে, বাবা এই গরমে চিৎকার চেঁচামেচি করতে ভাল লাগে না, তুই একটু ঝটপট লিখে নিস। কার কথা কে শোনে, ও যেটা ভালো বোঝে সেটাই ও করে, কোনো কথাই শুনতে চায় না। তবে ঘরে এই রোদে ঘর থেকে বেরোয় না, সবসময় ঘরে থাকে। মানে ওই ধরুন যেটা 10 মিনিটে লিখতে পারবে সেটা 1 ঘন্টায় লিখছে, সারাদিন বই সামনে নিয়ে বসে আছে। কি করব আমি আর? আর আমারও শরীরে সত্যি কথা জোর শক্তি নেই যে ওর সাথে বক বক করবো, তবুও করতে হয়। আর যেটা বলছিলাম, মানে বড় ছেলেকে কালকে ওই নিয়মের আমাদের হলুদ নিম পাতা ছোঁয়াতে হয়, ছুঁয়ে একটু স্নান করিয়ে দেবো। তারপরে মানে কালকে থেকে মাছ টাছ এগুলো রান্না করব। তো সেই ব্লগটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তো দেখাইনি ওর গায়ে কেমন উঠেছে, সেটা মানে ও নিজেও ইয়ে পাচ্ছে, খালি গায়ে দেখাবো ওটা। তো আপনারা তো জানেন মানে এগুলো অনেকেরই হয়, কতটা পরিমাণ হয়, আর প্রচুর কষ্ট হয় এই গরমে। ওর যে মানে গেঞ্জিটা পর্যন্ত গায়ে পরতে পারছে না, সেই জন্য আর আমি ওকে আপনাদের সামনে দেখাইনি। সঙ্গে তো শেয়ার করাই হয়নি। আমার এক বান্ধবী, মানে দেখেছেন ওকে আপনারা, বললে হয়তো চিনতে পারবেন না, নীল পুজোতে দেখেছেন।
নীল পুজো, নীল পুজো দেখেছি।
তারপরে আমি কম্পিটিশান যাই, সেই সঙ্গেও যায়। ওর বাড়িটা একটু দূরে, আমাদের পাশে না। তো বলি না আমরা সব কিছু শেয়ার করে খাই একসঙ্গে, মানে করে, বিশেষ করে গাছের জিনিস হলে। তো দেখুন ওদের গাছে ইঁচড় হয়েছে, তো এই যে গতকালকে আমাকে দুটো দিয়ে গেছে, এই যে কত সুন্দর লাগছে না দেখুন, একই বোঠায় দুটো ইঁচড়, দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? আমি জানেন তো এটা নিয়ে একটা রিলসও বানিয়েছি, যদিও বা সেটা ইউটিউবে ছেড়েছি, ফেসবুকে নয়, মানে একটা কমেডি ভিডিও, মজাদার কপি করা একটা কমেডি ভিডিও ছেড়েছি। তো ওটা আমার ইউটিউবে আছে, ইউটিউবেও আমার মানে পেজটা মিলির ঘর সংসার নামেই আছে।
ওটা
তো দেখুন এই যে এবার হচ্ছে এখন তো এই দুদিনের মধ্যে করতে পারবো না, মানে আজকে তো করতেই পারবো না, আর আগামীকালও আমি করবো না, কেননা একটু ছেলেকে মিনিমাম 10-12 দিন হালকা পাতলা খাওয়াবো।
আর ফেসবুক।
তবে এটা এখন এই বোটা দুটো কেটে আমি ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজে রাখার আগে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম, আর যেদিন রান্না করব সেদিন তো শেয়ার করবই। সত্যিই খুব ভালো লাগে যখন দেখবেন এই যে জিনিসটা দেওয়াটা কিন্তু বড় কথা না, মানে আমাকে মনে করে ভালোবেসে দিয়েছে না, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। খেলে তো খেয়েই নিলাম, বা আমি এটা কিনে এনেও খেতে পারবো।
কিন্তু ও যে মনে রেখেছে যে আমার বান্ধবীকে, আমার গাছে ইঁচড় হয়েছে, আমার বান্ধবীকে একটা দেবো, এটাই যেন আমার কাছে সত্যিই বড় পাওনা। আমার খুব ভালো লাগে। আমার শুধুমাত্র মানে আমার তো কোনো গাছ ফাছ সেভাবে লাগানো নেই, যেহেতু জায়গা নেই, তো শুধুমাত্র আমার লেবু গাছটা আছে। তো লেবু হয়, একটা পারি দুটো পারি, সবাইকে দিই, আমার সত্যি খুব আনন্দ লাগে। মানে ছোটোর থেকেই আমার শখ ছিল একটু গাছগাছালি লাগাবো, ফল হবে, নিজে খাবো বা অন্যকে দেবো, খুব মজা লাগে এই জিনিসগুলোতে আমার। কিন্তু কী করবো বলুন, আমাদের বাড়িতে জায়গা নেই, আমাদের খুব অল্প জায়গার মধ্যে আমাদের বাড়ি। ছাদে শুধুমাত্র লেবু গাছটা লাগিয়েছি, আরও গাছ যদিও বা ছাদে লাগানো যায়, কিন্তু যেহেতু আমার জলের ব্যবস্থাটা মানে এখনও ট্যাঙ্কি করা হয়নি, রিজার্ভার বা ট্যাঙ্কি এগুলো কিছুই করা হয়নি। ছাদের উপরে আমাকে নিচে থেকে জল টেনে নিয়ে, আপনারা তো দেখেছেন ব্লগে, তবে গাছে দিতে হয়। আর সেই জন্যই আমি বেশি গাছ লাগাই না, কেননা নিচে থেকে জল টেনে নিয়ে দেওয়া খুবই কষ্ট হয়ে যায়। তবে যেদিন আমি রিজার্ভার করে ওপরে জলের ব্যবস্থা হবে, সেদিন আমি কিছু গাছ লাগাবো, আর সেই গাছের আমার ফল হবে, আমি আনন্দ করে সবাইকে দেবো। এটা আমার সত্যি খুব শান্তি লাগে, খুব মজা লাগে। আর আজকে বিকালে আছে রাজদীপের শো, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না জানি না। তার কারণ হলো যে যেহেতু বড় ছেলের শরীরটা খারাপ, আমি এই কদিন ব্যায়ামে যাচ্ছি না, মানে ওকে ওই আমার বান্ধবীর সাথেই পাঠাচ্ছি, কেননা ওর যখন তখন জ্বর আসছে, আর একা ঘরে ওকে রেখে যাওয়া তো সম্ভব না। সেই জন্যই আজকেও দেখি কী পরিস্থিতি হয়, হয়তো আমি যাব না, আমার ওই বান্ধবী যাবে, ও দেখে শুনে নিয়ে যাবে। তো আমাদের মধ্যে এটুকু মিল আছে, ও দেখে শুনে নিয়ে যাবে, আবার ওই নিয়ে আসবে। একা ঘরে ছেলেকে রেখে এই অবস্থায় আমার মানে একটু যেতে ইচ্ছা না। রাজদীপ এখন রেডি হচ্ছে যোগাতে যাবে বলে, তো আমি আর যাব না, বড় ছেলে ওই ঘরে, সেটা আপনাদের আগেই বলেছি। ও এখন রেডি হয়ে ওই পাশে বাড়ি ওই দিদির সঙ্গে যাবে, ওর মেয়ে যাবে। তাই প্রথমে ওদের একটা ক্লাস হবে, ক্লাস হওয়ার পরে 6:30 থেকে তারপরে যোগব্যায়াম প্রদর্শনীটা হবে অন্য একটা পুজো মণ্ডপে। সেখানে শীতলা পুজো হয়েছিল, মানে গত শনিবার শীতলা পুজো হয়ে। ওর একটু মন খারাপ নেই, কারণ হচ্ছে ও জানে দাদাভাইয়ের শরীর খারাপ, সেই জন্যই মা যাচ্ছে না। আর অন্য যদি কোনো কারণ হতো যে আমার ভালো লাগছে না আমি যাব না, তাহলে খুব বায়না করতো। কিন্তু ও জানে যে দাদাভাইয়ের শরীর খারাপ, একবারও আমাকে বলছে না মা তুমি চলো। বিশ্বাস করুন, ও আমাকে ছাড়া ব্যায়ামে পর্যন্ত তাই যেতে চায় না, কিন্তু আর কোনো অনুষ্ঠান তো দূরের কথা, কিন্তু ও বুঝে গেছে যে দাদাভাইয়ের শরীর খারাপ তাই মা যাচ্ছে না, একবারও আমাকে বলছে না যেতে। আর কি মনে মনে ভাবছেন যে আমি কেন সেজে গুজে রয়েছি? না, আমি সেজে গুজে রয়েছি রিলস করছিলাম তাই, সেই জন্যই সেজে রয়েছি।
এখন এই যে ছাদে চলে এসেছি জল দেবো বলে, ওই যে বালতিতে জল নিয়ে এসেছি ওই যে। আর দুপুরে এগুলো সমস্ত কেচে দিয়েছিলাম, রোদ্রে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে। গাছগুলো যেন ঢলে শুকিয়ে গেছে। আসলে এত গরমে মানুষই মানে ইয়ে হয়ে যাচ্ছে। আর গাছগুলো সমস্ত শুকিয়ে পাতাগুলো একদম নুয়ে গেছে। আজকে আর দুপুরের দিকটা জল দিই, মানে দুপুরের দিকটা বলতে ওই 10টা 10টার দিকে, সকালে যেহেতু তাড়াহুড়া থাকে রান্নার কাজ থেকে। আর বড় ছেলে সুস্থ থাকলে তো ওই এসে জল দিয়ে দেয় সকালবেলায় ব্রাশ করতে করতে, বা তার আগে বা তার একটু পরে, যে কোনো সময় দিয়ে দেয়। আমি যেহেতু দিই রান্না বান্না করে 10টা 10:30টার দিকে জলটা দিই, তো আজকে দেওয়া হয়নি। আর আরও গাছগুলো শুকিয়ে বেশি ঢলে গেছে। গাছগুলো যেন প্রাণ ফিরে পাবে একটু জল দিলে। ও ঢলে পড়েছে পাতাগুলো। তো বাকি গাছগুলোতে জল দিয়ে নিই, কেননা ক্যামেরা ধরে আমি ঠিকঠাকভাবে জল দিতে পারছি না, আমার একটু অসুবিধা হচ্ছে। জলগুলো সব নিচের দিকটা, এই যে নিচের দিকটা সমস্ত পড়ে। এখন রাত এই 8:30 মতো বাজে, আর এই যে রাজদীপ চলে এসছে, ওর যোগা ছিল, তারপরে সেখান থেকে একটা শো ছিল, সেই শোটা করে চলে এসছে। আর এই যে এখন একটু তরমুজ কেটে দিয়েছি দুই ভাইয়ের জন্য, সেটাই দুজনে খাচ্ছে। তারপরে এই যে একটু ফ্রুটি খাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে please like, comment, share, subscribe করে দেবেন। আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।